আমাকে ভুলে যাওয়া যার পক্ষে খুব সহজ আমি চাই সে আমাকে এই মুহূর্তে ভুলে যায় আমার সাথে কথা না বললেও তার আসে না আমি চাই তার সাথে আমার আর কখনো কথা না হোক আমার অভাব যাকে বিচলিত করে না যার আমাকে ছাড়া দিব্যি চলে যায় আমি চাই তার জীবনে আমার অনুপস্থিতি শাশ্বত হোক আমার অভিমান আমার কান্না আমার দীর্ঘম রাগ যাকে বিন্দু মাত্র স্পর্শ করতে পারেনি আমি চাই তার আঙুল আর কোনো দিনও আমার আঙুল স্পর্শ না করুক তাতে আমি কষ্ট পেলে পাই ভেঙে গেলে যাই একলা হলে হই আমি সহজে সরে যাই না সরালেও সরে যাই না থাকলে খুব শক্ত করে হাতটা ধরে থাকি থাকলে আমি আমার সবটুকু দিয়ে থাকি কারোর অনেক কিছুতে খারাপ লাগলেও নিজেকে বুঝাই যে আমি কেউ নিখুঁত নই ফোন তো সবারই হয় আবার সুযোগ দেই এবং থেকে যায় অসংখ্য ট্রোমায় ক্ষমায় অন্তহীন দাঁড়িয়ে থেকে যায় আমি হারিয়ে যাই না কিন্তু আমাকে একবার হারিয়ে ফেললে ফের খুঁজে পাওয়া দুষ্কর হয়ে ওঠে চাইলে পৃথিবীর সাতশো পঞ্চাশ কোটি মানুষের মধ্যে সাতশো ঊনপঞ্চাশ কোটি নিরানব্বই লক্ষ নিরানব্বই হাজার নয়শো নিরানব্বই জনকে খুঁজে পাবে কিন্তু আমাকে নয় নিজের উপস্থিতির অবহেলা সহ্য করার চেয়ে তার অনুপস্থিতির ঢের ভালো মন দোয়া করি যে ছাইরা গেছে তারা যেন কেউ ছাইরা না যায় যে ব্যথায় আমার অন্তর জ্বর জ্বর ওই ব্যথা যেন সেই মানুষটা না পায় সে যেন না বোঝে কেমন জ্বালা এই বিষে আমার যে ভালোবাসে নাই তারা যেন কেউ ভালোবাসে